বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয় organic superfood spirulina. NASA তাদের ডায়েটারি সাপ্লিমেন্টারি হিসাবে স্পিরুলিনাকে সিলেক্ট করার পর থেকে স্পিরুলিনার জনপ্রিয়তা আরও বহুগুণ বেড়ে যায়। স্পিরুলিনা আমিষ, শর্করা, লৌহ, ভিটামিনের অনন্য সমন্বয়ক। এই সুপারফুড অসংখ্য সমস্যা থেকে মুক্তি পেতে সহায়তা করে। স্পিরুলিনা হেলদি ব্যাকটেরিয়া গ্রো করতে সহায়তা করে, লিভারের ইনফ্লামেশন প্রতিরোধ করে, লিভারের রোগ থেকে রক্ষা করে, অ্যালার্জি প্রতিরোধে দারুণ কার্যকর, সার্বিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অর্থাৎ ইমিউন সিস্টেম ঠিক রাখতে সহায়তা করে, রক্ত স্বল্পতা এবং মাসিকের কারণে সৃষ্ট রক্ত স্বল্পতা প্রতিরোধে ভূমিকা রাখে, টাইপ 2 ডায়াবেটিক্স প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। স্পিরুলিনা রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সহায়তা করে। তাই অপেক্ষা না করে অনন্য গুণের স্পিরুলিনার প্রকৃত উপকারিতা পেতে আজই সংগ্রহ করুন আল্টিমেট organic লাইফের organic spirulina.
Ultimate organic life, প্রকৃতির উপহার।